Tecno Pova 7 Ultra ফোনটি বাজারে এসেছে অত্যাধুনিক ফিচার এবং শক্তিশালী পারফরম্যান্স নিয়ে, যা মিড রেঞ্জ ব্যবহারকারীদের জন্য দারুণ একটি বিকল্প। প্রথমেই বলি এর ডিজাইন নিয়ে। ফোনটির পিছনের কভার অত্যন্ত স্টাইলিশ, ইন্টারস্টেলার স্পেসশিপ থিমযুক্ত প্যাটার্ন হাতে ধরলে প্রিমিয়াম ফিল দেয়। এই ডিজাইনটি কেবল দেখতে সুন্দর নয়, বরং ফোনের গ্রিপকেও উন্নত করে, যা দীর্ঘ সময় ফোন ব্যবহারের সময় আরামদায়ক অনুভূতি দেয়। ফোনের ফ্রেম মজবুত হলেও হাতে ধরে খুব ভারী মনে হয় না। এর সুষম ওজন বন্টন এই অনুভূতি দেয়। ডিজাইনে ব্যবহৃত মেটেরিয়ালগুলো ফোনকে একটি উচ্চমানের লুক এবং স্থায়িত্ব দেয়, যা দৈনন্দিন ব্যবহারের ঘর্ষণ ও ছোটখাটো আঘাত থেকে ফোনকে রক্ষা করে। ডিসপ্লের দিক দিয়ে এটি 6.67 ইঞ্চি AMOLED স্ক্রিন নিয়ে এসেছে, যা FHD+ রেজোলিউশন, 1080x2400 pixel এবং 144 Hz রিফ্রেশ রেটের সমন্বয় গেমিং, ভিডিও স্ট্রিমিং এবং সোশ্যাল মিডিয়া ব্যবহারকে অনেক স্মুথ ও আনন্দদায়ক করে তোলে। এই উচ্চ রিফ্রেশ রেট বিশেষ করে দ্রুতগতির গেম বা স্ক্রল করার সময় চোখে এক মসৃণ অভিজ্ঞতা দেয়। 1000 নিটস পর্যন্ত পিক ব্রাইটনেস থাকায় রোদে বা উজ্জ্বল পরিবেশেও স্ক্রিনটি স্পষ্ট দেখা যায়, কারণ এতে গরিলা গ্লাস 7i ব্যবহৃত হয়েছে। এই শক্তিশালী সুরক্ষা স্তর স্ক্রিনকে স্ক্র্যাচ ও ফাটল থেকে রক্ষা করে, যা দীর্ঘস্থায়ী ব্যবহারের জন্য অপরিহার্য। ডিসপ্লের কালার প্রোফাইল অত্যন্ত সমৃদ্ধ এবং প্রাণবন্ত, যা মাল্টিমিডিয়া কন্টেন্ট দেখার অভিজ্ঞতাকে আরও উন্নত করে। পারফরম্যান্সের দিক থেকে ফোনটি MediaTek Dimensity 8350 Ultimate chipset ব্যবহার করছে, যা 4 ন্যানোমিটার আর্কিটেকচারে তৈরি এবং 3.35 গিগাহার্টজ পর্যন্ত ক্লক স্পিড সমর্থন করে। এই শক্তিশালী চিপসেটটি 8 কোরের সাথে 1x Cortex X3 @3.35 gigahertz, 3x Cortex A715 @3 gigahertz, 4x Cortex A110 @2.0 গিগাহার্টজে multitasking ও ভারী অ্যাপ্লিকেশন চালনার জন্য অপটিমাইজ করা হয়েছে। Mali G610 MC6 GPU high graphic games যেমন PUBG, Free Fire, Call of Duty মোবাইলের মতো গেমগুলো নির্বিঘ্নে চালাতে সক্ষম, যার ফলে গেমিং অভিজ্ঞতা হয় নিরবচ্ছিন্ন এবং আনন্দময়, কোনো ল্যাগ বা ফ্রেম ড্রপ ছাড়াই। র্যাম বিকল্প হিসেবে ফোনে 6 জিবি বা 12 জিবি LPDDR5X RAM এবং 12 জিবি পর্যন্ত ভার্চুয়াল র্যাম সমর্থন রয়েছে, যা মাল্টিটাস্কিংকে সহজ করে তোলে এবং একই সময় একাধিক অ্যাপ্লিকেশন চালানোকে মসৃণ করে। স্টোরেজ বিকল্প হিসেবে 128 জিবি বা 256 জিবি UFS 4.0 রয়েছে, যা দ্রুত ডেটা ট্রান্সফার ও অ্যাপ লোডিং নিশ্চিত করে এবং বড় ফাইল ও গেম সংরক্ষণের জন্য পর্যাপ্ত স্থান সরবরাহ করে। এই সমন্বয়ে ফোনটিকে মাল্টিটাস্কিং, হালকা ভারী অ্যাপ ব্যবহার এবং বড় ফাইল সংরক্ষণের জন্য উপযুক্ত করে তোলে, যা পেশাদার এবং গেমিং উভয় ক্ষেত্রেই সুবিধা দেয়।
ক্যামেরার দিকে গেলে ফোনটিতে কোয়াড রেয়ার ক্যামেরা সেটআপ রয়েছে। প্রধান সেন্সরটি 108 MP f1.65 aperture PDAF, যা দিনে সূর্যালোকের আলোয় ছবি তুললে বিশদ এবং রঙের প্রাকৃতিকতা খুব ভালো পাওয়া যায়। এতে থাকা অপটিক্যাল ইমেজ স্ট্যাবিলাইজেশন OIS কম আলোতে এবং ভিডিও রেকর্ডিংয়ের সময় ছবিকে স্থির রাখতে সাহায্য করে। দ্বিতীয় সেন্সরটি 8 MP f2.2 aperture ultrawide angle lens, যা ল্যান্ডস্কেপ এবং গ্রুপ শটের জন্য উপযুক্ত। তৃতীয় 2 এমপি ম্যাক্রো লেন্স ছোট বস্তুর বিস্তারিত ছবি তুলতে সাহায্য করে এবং চতুর্থ 2 এমপি ডেপথ সেন্সর পোর্ট্রেট শটের জন্য ব্যবহৃত হয়, যা একটি চমৎকার বোকে এফেক্ট তৈরি করে। এআই ফিচারগুলি স্বয়ংক্রিয়ভাবে দৃশ্যের ধরন শনাক্ত করে ছবির সেটিংস অপটিমাইজ করে। তবে রাতে বা কম আলোতে কিছুটা নয়েজ দেখা যেতে পারে, বিশেষ করে আল্ট্রা ওয়াইড সেন্সরে, যা কিছু ক্ষেত্রে ছবির মান প্রভাবিত করতে পারে। ফ্রন্ট ক্যামেরা 13 MB f2.45 aperture, যা সেলফি, ভিডিও কল এবং সোশ্যাল মিডিয়ার জন্য যথেষ্ট কার্যকরী এবং পরিষ্কার ছবি তুলতে সক্ষম। এটি এআই বিউটি মোড এবং বিভিন্ন ফিল্টার সমর্থন করে। ভিডিও রেকর্ডিং 4K 30 FPS পর্যন্ত সমর্থিত, যা উচ্চমানের ভিডিও ধারণ করতে সাহায্য করে এবং ব্যবহারকারীদের স্মরণীয় মুহূর্তগুলো ধরে রাখতে সহায়তা করে। স্লো মোশন ও টাইমল্যাপস ভিডিও মোড রয়েছে, যা সৃজনশীল ভিডিও তৈরির সুযোগ করে দেয়। ব্যাটারি লাইফ Tecno Pova 7 আলট্রার সবচেয়ে বড় শক্তি। এতে 5000 এমএইচের লিথিয়াম পলিমার ব্যাটারি রয়েছে, যা অপটিমাইজ সফটওয়্যার এবং দক্ষ চিপসেটের কারণে একদিনের বেশি সময় ব্যবহারে সক্ষম। এটি একবার চার্জ দিলে সাধারণ ব্যবহারে প্রায় দেড় দিন পর্যন্ত চলতে পারে। ফোনে 70 watt fast charging, USB power delivery 3.0 এবং 30 ওয়াট ওয়্যারলেস চার্জিং সমর্থন রয়েছে, ফলে ব্যাটারি দ্রুত পূর্ণ করা যায় এবং ব্যবহারকারীদের সময় বাঁচায়। 70 ওয়াট ফাস্ট চার্জিং দিয়ে মাত্র 20 থেকে 25 মিনিটে 0 থেকে 50% চার্জ করা সম্ভব এবং সম্পূর্ণ চার্জ হতে প্রায় 50 থেকে 60 মিনিট সময় লাগে। এতে রিভার্স ওয়্যারলেস চার্জিংও রয়েছে, যা অন্যান্য ডিভাইস চার্জ করতে সাহায্য করে। দৈনন্দিন ব্যবহার, গেমিং এবং ভিডিও স্ট্রিমিংয়ের জন্য এটি একটি বড় সুবিধা, যা নিরবিচ্ছিন্ন ব্যবহার নিশ্চিত করে। সফটওয়্যার দিক দিয়ে গেলে ফোনটি Android 15 ভিত্তিক HiOS 15 স্পেশাল ইউআইতে চলে। HiOS 15 ব্যবহারকারীদের জন্য উন্নত কাস্টমাইজেশন অপশন, স্মুথ ন্যাভিগেশন এবং গেম মোড অফার করে, যা গেমার এবং সাধারণ ব্যবহারকারীদের অভিজ্ঞতাকে আরও উন্নত করে এবং তাদের নিজস্ব পছন্দ অনুযায়ী ফোন কাস্টমাইজ করার সুযোগ করে দেয়। এতে রয়েছে বিভিন্ন গেমিং ফিচার, যেমন গেম স্পেস, যা গেমিং পারফরম্যান্স অপটিমাইজ করে এবং নোটিফিকেশন ব্লক করে একটি নিরবিচ্ছিন্ন গেমিং এক্সপিরিয়েন্স দেয়। এছাড়াও এতে রয়েছে উন্নত সুরক্ষা ফিচার, যেমন অ্যাপ লক এবং প্রাইভেট সেভ, যা পরিগত ডেটা সুরক্ষিত রাখে। ফোনে ডুয়েল সিম স্লট, ন্যানো সিম সহ, Wi-Fi 6, 802.1X, Bluetooth 5.2, GPS, NFC, USB Type C port এবং 4G LTE সহ সমস্ত প্রয়োজনীয় কানেক্টিভিটি সমর্থন রয়েছে, যা মডার্ন স্মার্টফোনের সব দাবি পূরণ করে। সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর দ্রুত এবং নির্ভুল আনলক প্রদান করে।
সাউন্ড আর মাল্টিমিডিয়ার অভিজ্ঞতাও ভালো। ফোনের স্টেরিও স্পিকার ডলবি অ্যাটমস সমর্থন সহ এবং 3.5 মিলিমিটার হেডফোন আউটপুট মানসম্মত, যা ভিডিও, গান এবং গেমিংয়ের জন্য সন্তোষজনক সাউন্ড কোয়ালিটি প্রদান করে। স্পিকারগুলো পরিষ্কার এবং উচ্চ ভলিউম সরবরাহ করে, যা মাল্টিমিডিয়া ব্যবহারের জন্য আনন্দদায়ক। ফোনের মোট ওজন কিছুটা বেশি, প্রায় 210 গ্রাম, তবে বড় ডিসপ্লে এবং শক্তিশালী ব্যাটারি থাকার জন্য এটি স্বাভাবিক মনে হয়, যা ব্যবহারকারীদের জন্য একটি প্রিমিয়াম অনুভূতি প্রদান করে। বাংলাদেশে Tecno Pova 7 আলট্রার অনুমানিক দাম প্রায় 25,000 টাকা, যা এর ফিচার এবং পারফরমেন্সের তুলনায় বেশ আকর্ষণীয় এবং এটিকে এই সেগমেন্টে একটি শক্তিশালী প্রতিযোগী করে তোলে। সব মিলিয়ে Tecno Pova 7 Ultra একটি ভারসাম্যপূর্ণ মিড রেঞ্জ স্মার্টফোন। এর বড় ডিসপ্লে, শক্তিশালী পারফরম্যান্স, দীর্ঘ ব্যাটারি লাইফ, উন্নত ক্যামেরা এবং স্টাইলিশ ডিজাইন এটিকে দৈনন্দিন ব্যবহার, হালকা ভারী গেমিং এবং মাল্টিটাস্কিংয়ের জন্য আদর্শ করে তোলে। ফোনটির পারফরম্যান্স এবং ব্যাটারি লাইফ যে কোনো ব্যবহারকারীর দৈনন্দিন চাহিদা পূরণ করতে সক্ষম এবং যারা একটি নির্ভরযোগ্য, স্টাইলিশ ও ফিচার ভিত্তিক ফোন খুঁজছেন, তাদের জন্য এটি ভালো বিকল্প। এই ফোনটি তাদের জন্য যারা একটি সম্পূর্ণ প্যাকেজ খুঁজছেন, যেখানে ডিজাইন, পারফরম্যান্স এবং ব্যাটারির স্থায়িত্ব সবই বিদ্যমান। এই ফোনটি সত্যি একটি দুর্দান্ত পছন্দ যারা আধুনিক প্রযুক্তির সব সুবিধা একটি বাজেট বান্ধব দামে পেতে চান, যেখানে কোনো আপোষ নেই।